রাখবেন আস্তাগফিরুল্লাহ।
রাখবেন আস্তাগফিরুল্লাহ।
আওয়াজ করে সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ, আরো জোরে পড়েন আস্তাগফিরুল্লাহ।
আওয়াজ করে সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ, আরো জোরে পড়েন আস্তাগফিরুল্লাহ।
বিশ্বনবী বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
বিশ্বনবী বলেন, মান লাজিমা ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
সব সময় ইস্তিগফারের সাথে যে লেগে থাকবে রব্বুল আলামিন তারে পাঁচটা জিনিস দিবে।
সব সময় ইস্তিগফারের সাথে যে লেগে থাকবে রব্বুল আলামিন তারে পাঁচটা জিনিস দিবে।
কয়টা?
কয়টা?
কথা কন, আরো জোরে সবাই বলেন কয়টা?
কথা কন, আরো জোরে সবাই বলেন কয়টা?
নাম্বার 1, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
নাম্বার 1, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে?
বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে?
আমাদের তো কোনো বিপদ নাই না?
আমাদের তো কোনো বিপদ নাই না?
আছে?
আছে আছে, কত বিপদ।
কত বিপদ, হ্যাঁ?
হ্যাঁ, রাস্তাঘাটে রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে, যে কোনো সময় ভূমিকম্পে পড়তে পারে, বজ্রপাত পড়তে পারে না, ছেঁড়া পয়রা মানুষ নাই, আছে না নাই?
রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে, যে কোনো সময় ভূমিকম্পে পড়তে পারি, বজ্রপাত পড়তে পারে না? ঠেড়া পয়রা মানুষ নাই, আছে না নাই?
আছে না নাই?
এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে?
এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে?
যদি আপনি ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকেন।
যদি আপনি সাথে আঠার মতো লেগে থাকেন, কিসের সাথে?
কিসের সাথে? কথা বলেন।
বলেন, কথা বলেন।
ইস্তেগফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে?
ইস্তেগফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনাকে মুক্ত করে দিবে কে?
দুই নাম্বার, ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজা, যে কোনো ধরনের টেনশন, হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে?
দুই নাম্বার, ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজা, ধরনের টেনশন, হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে?
আমাদের তো টেনশন মেনশন নাই না?
টেনশন মেনশন নাই না?
আছে?
আছে আছে।
লাইফ নিয়ে টেনশন, বাঁচার টেনশন, মরার টেনশন, ক্যারিয়ারের টেনশন, রাস্তাঘাটে যানজট এটার টেনশন, পুলিশের দৌড়ানি, র্যাবের দৌড়ানি, বাড়ির ভাড়া, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, ছেলে মেয়েদের লেখাপড়া, কত।
লাইফ নিয়ে টেনশন, টেনশন, মরার টেনশন, ক্যারিয়ারের টেনশন, রাস্তাঘাটে যানজট এটার টেনশন, র্যাবের দৌড়ানি, বাড়ির ভাড়া, গ্যাস বিল, ছেলে মেয়েদের ছেলে তিন নম্বরে ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে, আপনি কল্পনাই করতে পারবেন না।
তিন নম্বরে ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
চার নম্বরে সবসময় ইস্তেগফার যদি পড়া হয় আল্লাহর কোনো আযাব ওই বান্দার উপরে আসে না।
চার নম্বরে ইস্তেগফার যদি পড়া হয় আল্লাহর কোনো আযাব ওই বান্দার উপরে আসে না।
ওমা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন।
ওমা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন।
যতক্ষণ আমার বান্দা আমার কাছে ইস্তেগফার পড়তে থাকে আমার কোনো আযাব বান্দারে পাবে না।
যতক্ষণ আমার বান্দা আমার কাছে ইস্তেগফার করতে থাকে আমার কোনো আযাব পাবে না।
যতক্ষণ ইস্তেগফার পড়বেন আল্লাহর কোনো আযাব আপনার উপর আসবে না।
যতক্ষণ ইস্তেগফার করবেন আযাব আপনার উপর আসবে।
চারটা গেল। পাঁচ নাম্বার, বারবার ইস্তেগফার পড়লে রফিক ভাই আল্লাহ আপনার মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে, দোয়া করা মাত্র কবুল করে নিবে কে?
মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দোয়া করা মাত্র কবুল করে নিবে কে?
মুস্তাজাবুদ দাওয়া বুঝেন তো?
মুস্তাজাবুদ দাওয়া বুঝেন তো?
মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না।
মানে যিনি হাত কবুল হতে দেরি হয় না, বারবার বারবার ইস্তেগফার পড়ে দেখেন কেমনে কবুল হয়।
বারবার বারবার ইস্তেগফার পড়ে দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল হয়। সবসময় ইস্তেগফার পড়লে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নিবে কে?
সবসময় ইস্তেগফার করলে আপনার দোয়াগুলো এইভাবে কবুল করে নিবে কে?
এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি ইস্তেগফারের সাথে লেগে থাকেন।
পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি ইস্তেগফারের রাজি আছেন তো?
রাজি আছেন তো?
রাজি আছেন তো?
এজন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ।
এজন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে আস্তাগফিরুল্লাহ।
কি পড়তেন?
কি পড়তেন?
তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, পড়তে রাজি আছেন?
পড়তে রাজি আছেন? ইস্তেগফারের অনেকগুলো আলফাজ আছে, সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে এটা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ইস্তেগফারের অনেকগুলো আলফাজ আছে, সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে এটা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আরো আছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল ওয়া আতুবু ইলাইহি।
আরো আছে আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা
বিশ্বনবী বলেন এই ইস্তেগফারটা যদি কেউ পড়ে, আত-তাওয়াল্লি মিন ইয়াউমিজ জাহাফ, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরা গুনাহ।
বিশ্বনবী বলেন এই ইস্তেগফারটা যদি কেউ পড়ে, আত-তাওয়াল্লি মিন ইয়াউমিজ যাহাফ, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরা গুনাহ।
কি গুনাহ?
কি গুনাহ? কি গুনাহ?
কাফেরদের সাথে যুদ্ধ, আমি তাগড়া যুবক, তলোয়ার নিয়ে নেমেছি, আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব, আমি ফিরে আসতে পারবো না।
কাফেরদের সাথে যুদ্ধ, আমি তাগড়া তলোয়ার নিয়ে নেমেছি, দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব, ফিরে আসতে পারবো না।
আইনটা কার?
আইনটা কার?
ফিরে আসলে কবিরা গুনাহ।
ফিরে আসলে কবিরা গুনাহ।
বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনাহ অবলম্বনকারীও যদি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি পড়ে, ওই কবিরা গুনাহকারীকেও ক্ষমা করে দিবে কে?
বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনাহ অবলম্বনকারী যদি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ইলাইহি পড়ে, ওই কবিরা গুনাহকারীকেও ক্ষমা করে দিবে কে?
পড়তে রাজি আছেন তো?
পড়তে রাজি আছেন তো?
আবার সাইয়েদনা আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআআন আদউ বিহি ফি সালাতি, এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি।
আবার সাইয়েদনা আবু বকর, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআআন আদউ বিহি ফি সালাতি, এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি।
বিশ্বনবী বললেন, পড়ো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
বিশ্বনবী বললেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এটাও ইস্তেগফার।
এটাও ইস্তেগফার।
আমরা এটার বলি দোয়া মাসুরা, সালাম ফেরানোর আগে পড়ি না, যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে?
আমরা বলি দোয়া মাসুরা, সালাম ফেরানোর আগে পড়ি না, যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে এটারই কি বলে?
ইস্তেগফার। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহ জুলুম করেছি, যুলমান কাসীরা।
ইস্তিগফার। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহ জুলুম করেছি।